দুদিন শরীরটা খারাপ ছিল, দুদিন অসুস্থ ছিলাম বলে কি ভাবিছিস ইভেন্ট কভার করা ভুলে গেছি? ওটা SMVরই কাজ। যেখানে প্রজেক্টটার নাম দেবদার খাদান, আমরা একটা ইভেন্টও মিস করতে চাইনি। বিশ্বাস করো, গত দুটো দিন আমরা খুব শারীরিকভাবে অসুস্থ ছিলাম। কালকে সারাদিন আমাদের চ্যানেল থেকে সেরকম কোনো ভিডিও আসেনি, পড়ে পড়ে শুধু ঘুমিয়েছি, দুজনে শারীরিকভাবে এতটা দুর্বল ছিলাম। কিন্তু তোমাদের সকলের ভালোবাসায় আজকে সকাল থেকে অনেকটা ফিট আছি। আর Sarod music ventures team fit হয়ে গেছে মানেই আর ইভেন্ট মিস করার প্রশ্নই উঠছে না ভাই। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটাতে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, আমি জানি তোমরা থাম্বনেল দেখে অনেকেই গেস করে ফেলেছো। আমি বিষয়টা আগে বলি। আমরা খাদান টিমের সাথে জয়েন করছি প্রত্যেকটা ইভেন্টে, ওয়েস্ট বেঙ্গলের ট্যুরে Sarod Music Ventures থাকছে আজকে থেকে। মধ্যমগ্রাম দিয়ে স্টার্ট করছি আমরা। বন্ধুরা, এর আগের দুটো দিন যদি অসুস্থ না থাকতাম তাহলে আমরা এর আগের ইভেন্টগুলোতেও যেতাম, কিন্তু কি করব বলো, শরীরের ঊর্ধ্বে তো গিয়ে কিছু নয়। শরীরটাই খারাপ থাকলে আর ইভেন্টটা কভার করব কি করে? তাহলে আমরা কোথায় কোথায় যাচ্ছি? আচ্ছা, আজকে তো 8ই ডিসেম্বর, মধ্যমগ্রামের ব্যাপারটা তো তোমরা জানো। ঠিক বিকেল 5টা, আমার ভিডিওর মারফতও আমি আমার ডেভিয়েন্স ভাইদের বোনেদের জানাচ্ছি, ঠিক বিকেল 5টার সময় মধ্যমগ্রাম স্টার মলে আজকে খাদান টিম আসছে আর Sarod Music Ventures team সেখানে পৌঁছচ্ছে। যারা আসতে পারছো তারা তো চাক্ষুষ দেখবে, যারা আসতে পারছো না তারা একটু Sarod Music Ventures ইউটিউব চ্যানেলটা একটু ফলো রেখো। আমি চেষ্টা করব তোমাদের জন্য অনেকগুলো কন্টেন্ট নিয়ে আসার। এটা তো গেল মধ্যমগ্রাম, বাড়ির খুব কাছাকাছি হয়ে গেল না? যদিও শান্তিপুর থেকে মধ্যমগ্রামের ডিস্টেন্সটা ধরে নিতে পারো 110 কিলোমিটার মোটামুটি। আচ্ছা চলো 100 কিলোমিটারই ধরলাম, আমাদের বাড়ি থেকে কলকাতার ডিস্টেন্স 100 কিলোমিটার পুরোটা। সো এই 100 কিলোমিটারটা দেবদার জন্য আমাদের কাছে কোনো ফ্যাক্টর না, কিন্তু আমাদের কাছে দেবদার জন্য কোনোটাই ফ্যাক্টর না। আমরা চলে যাচ্ছি শিলিগুড়ি, আমরা চলে যাচ্ছি রায়গঞ্জ, আমরা চলে যাব হাওড়া। এর আগে 10 তারিখ সকাল 11টার সময় দেবদা আসছেন মালদা কলেজে। একটু আগে সেটা আমি নিজে চাক্ষুষ ভিডিও দেখেছি, কিংশুক আমাকে পাঠিয়েছে ভিডিওটা। সো আজকের পরে অর্থাৎ 8ই ডিসেম্বরের পরে 10 তারিখ থেকে Sarod Music Ventures team খাদানের ইভেন্টে একদম ফুল অ্যান্ড ফাইনালি থাকতে চলেছে, খাদান টিমের সঙ্গে থাকতে চলেছে। এবং আগামী 10 তারিখ মালদার কলেজ দিয়ে আমরা আমাদের আজকের পরের ইভেন্ট স্টার্ট করছি। মালদার পরে তোমরা খুব ভালোভাবেই জানো, আমি তোমাদের ডিটেলসটা একটু বলেই দিই তাহলে বেটার হবে। ওকে, আমরা 10 তারিখে যাচ্ছি সকালবেলায় মালদা, 8 তারিখে আজকে মধ্যমগ্রাম, রায়গঞ্জ যাচ্ছি 10 তারিখে সেকেন্ড হাফে অর্থাৎ মালদার পরে। আচ্ছা, ব্যারাকপুরে দেবদা আসছেন 16 তারিখ, 16ই ডিসেম্বর, শিলিগুড়িতে আসছেন 11 তারিখ, 11ই ডিসেম্বর এবং হাওড়ায় 13 তারিখ, হাওড়া আমতাতে। সো বুঝতেই পারছো যে এতগুলো মোটামুটি 5-6টা দিন আমরা চেষ্টা করছি, আমরা আমাদের তরফ থেকে 100% চেষ্টা করছি তোমাদের কাছে যত ভালোভাবে যত তাড়াতাড়ি করে ইভেন্টগুলো পৌঁছে দেওয়া যায়, কারণ আমি জানি দেবদার প্রচুর ভক্ত তোমরা আছো যাদের পক্ষে হয়তো শারীরিকভাবে ইভেন্টগুলোতে পৌঁছানো পসিবল হচ্ছে না, কিন্তু তোমরা অপেক্ষা করছো কখন তোমরা খুব তাড়াতাড়ি ইভেন্টগুলো দেখতে পাবে, রাইট? তো আমরা চেষ্টা করছি, তোমাদের জন্য চেষ্টা করছি, দেবদাকে ভালোবেসে চেষ্টা করছি। আমরা আমাদের তরফ থেকেও Sarod Music Ventures team পৌঁছে যাচ্ছি, প্রত্যেকটা ইভেন্ট আমরা কভার করব। বাকিটা তো যা হবে সব ঈশ্বর জানেন, ওপরওয়ালা জানেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সবটাই খুব পজিটিভলি হবে। তার জন্য যেটা দরকার কি জানো তো, তোমাদের ভালোবাসাটা দরকার। এই যে নিঃস্বার্থ ভালোবাসাটা আমাদের যারা ভালোবাসো, তোমাদের এই সাপোর্টটা আমাদের দরকার, কারণ দিনের শেষে গিয়ে তোমরা ছাড়া আমরা বিগ জিরো। সো এই অ্যানাউন্সমেন্টটাই আজকে এই ভিডিওটার মাধ্যমে দিলাম। আমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাব, because আমায় যেতে হবে আজকে মধ্যমগ্রাম স্টার মল। সেখানে বিকেল 5টার সময় দেবদা এবং খাদান টিম আসছে, তার আগেই আমায় পৌঁছতে হবে। যারা আসছো, ডিসাইড করেছো, চট করে চলে এসো। আমি 3টে থেকে 3:30-এর মধ্যে ঢুকে যাব স্টার মলে। তোমরা যারা যারা আসছো তাদের ভিডিও হবে, তা তোমাদের কি বক্তব্য খাদান নিয়ে আমি সেগুলোও জানতে চাইবো, সেগুলোও আসবে আমাদের চ্যানেল থেকে। কাজেই প্লিজ কাম, তাড়াতাড়ি চলে এসো, কেউ দেরি করো না। 5টায় ইভেন্ট শুরু মানে 5টায় এলে কিন্তু সামনে জায়গা পাবে না ভাই, আমি পরিষ্কার কথা বলে দিলাম। পরে কিন্তু কেউ ফোন করে বলতে পারবে না পৌষালী দিদি কোথায় আছো, আমাকে একটু সামনে নিয়ে যাও। আমার পক্ষেও কিন্তু পসিবল হবে না, because আমি নিজে কোথায় থাকবো তাই জানি না। তো আগে আগে এসো, যদি সামনে থেকে দেবদাকে দেখতে চাও, যদি খাদান টিমকে দেখতে চাও, আগে আগে এসো, 3টে থেকে 3:30-এর মধ্যে এসো, দেরি করো না। শেষ করলাম ভিডিওটা, টাটা।